হাই ফ্রেন্ড, থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে রেসিপিটি কী হতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ড, আজকের একটি কাঁচা টমেটোর রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে নিলাম, তারপর 4টে শুকনো লঙ্কা আমি এর মধ্যে অ্যাড করলাম। শুকনো লঙ্কাটি ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে হাফ চামচ জিরে দেব আর হাফ চামচ কালো জিরে দেব। এবার ঝাল হওয়ার জন্য কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে এর মধ্যে অ্যাড করলাম। এগুলোকে ভালো করে ভেজে নেব। তারপর আমি দুটো বড় সাইজের পেঁয়াজ আমি স্লাইস কেটে রেখেছিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম এবং পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভাজবো। দেখুন পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি সরু সরু করে আলু কেটে রেখেছিলাম, ওর মধ্যে অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করছি, আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, এবং 1 চামচ হলুদ পাউডার আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আলুগুলোকে সেদ্ধ করার জন্য আমি একটি ঢাকনা এর মধ্যে ইউজ করছি। কিছুক্ষণের জন্য আমি এটিকে ঢেকে রেখে দেব। এবার ঢাকনাটি খুলে আমি চেক করে নিচ্ছি আলুটা কতখানি বয়েল হয়েছে। এবার আমি কেটে রাখা কাঁচা টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি 2 চামচের মতন এখানে জিরে পাউডার অ্যাড করছি। এবার আমি মিক্স করে নেব। তো ফ্রেন্ড, এখানে আমি কাঁচা টমেটো ইউজ করেছি, তাই আমি ঢাকনা দিয়ে পাকিয়ে নেব। দেখুন আলুগুলো বয়েল হয়ে গেছে কিনা দেখে নিচ্ছি। আলুগুলো বয়েল হয়ে গেছে। এবার আমি একটি বলের মধ্যে তুলে নিচ্ছি। তো ফ্রেন্ড, কাঁচা টমেটোর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না। আপনারাও এই রেসিপির উপভোগ করুন এবং অন্যকেও সাহায্য করুন। Thank you.